আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমার গাভীটি গত পরশুদিন রাত্রে একটি সুন্দর বকনা বাছুর প্রসব করেছে। আলহামদুলিল্লাহ মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে। তবে বাছুরের আকার বড় হওয়ার কারণে বাচ্চার পায়ে দড়ি বেঁধে পাঁচ থেকে ছয়জন বাচ্চা টেনে বের করতে হয়েছে। এতে গাভীর বাচ্চা প্রসব করতে অনেক কষ্ট হয়েছে। বাচ্চা প্রসবের পর বাছুরের নাক মুখ সুন্দরভাবে পরিষ্কার করে মায়ের প্রথম দুধ খাইয়ে দিয়েছি, যেটা বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। আমার জানা মতে প্রসবের এক ঘন্টার মধ্যেই এই দুধ খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ। প্রসবের পরে গাভীর শরীর অনেক দুর্বল হয়ে পড়ে, তাই তাকে বিশ্রামে রাখতে হয় এবং তার পানির চাহিদা অনেক বেড়ে যায়। পর্যাপ্ত পরিমাণে হালকা গরম পানি খাওয়াতে হবে এবং চাইলে সামান্য গুড় বা লবণ মিশিয়ে দিলে ভালো হয়। সেক্ষেত্রে আমি হালকা গরম পানিতে লবণ মিশিয়ে খাইয়ে দিয়েছি। এতে করে গাভীর ক্লান্তি অনেকটাই দূর হয়ে যাবে। গাভীকে রাখার জায়গা পরিষ্কার করে চুন ছিটিয়ে দিয়েছি যেন জীবাণু সংক্রমণ না ঘটে। বাছুরের নাভিতে অ্যান্টিসেপটিক লাগিয়ে দিয়েছি এবং টিটি টিকা ইঞ্জেকশনও দিয়েছি, যেটা বাছুরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তিরিশ মিনিট পর পর গাভীর ওলান থেকে দুধ টেনে বের করে দিয়েছি, যেন গাভীর ওলানে দুধ জমে ওলান শক্ত না হয়ে যায়, যেটা সত্যি এক দারুণ অভিজ্ঞতা। বন্ধুরা, আমি একজন নতুন খামারি, তাই আমার ভুল ত্রুটি থাকাটাই স্বাভাবিক। আশা করছি সবাই বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আমার এবং আমার খামারের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার খামারে বারাকা দান করেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।